মদিনা আর কত দূর,
বিরহে প্রাণ বিধুর।
মদিনা আর কত দূর,
বিরহে প্রাণ বিধুর।
মদিনায় নাও ডেকে নাও শাহে মদিনা।
বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা। মদিনা আর কত দূর।
জানি আমি ব্যর্থ প্রেমিক, ব্যর্থ আমার সব।
তোমার দয়া পেলে আমি ছড়াবো সৌরভ।
জানি আমি ব্যর্থ প্রেমিক, ব্যর্থ আমার সব। তোমার দয়া পেলে আমি ছড়াবো সৌরভ।
নজরে করম না পেলে, নজরে করম না পেলে এ জীবন বাঁচে না।
বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা। মদিনা আর কত দূর।
কষ্টে ভরা এ জীবনে পাইনি সুখের দেখা।
তোমায় পেলে বদলে যাবে আমার ভাগ্য রেখা।
কষ্টে ভরা এই জীবনে পাইনি সুখের দেখা। তোমায় পেলে বদলে যাবে আমার ভাগ্য রেখা।
তুমি হিনে এই হৃদয় বাগে, তুমি হিনে এই হৃদয় বাগে খুশবু রাঙে না।
বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা। মদিনা আর কত দূর।
প্রিয়তম তোমার পানে চেয়ে আছি সদা,
নিগাহবানি করো আমায় ওগো নূরে খোদা।
প্রিয়তম তোমার পানে চেয়ে আছি সদা, নিগাহবানি করো আমায় ওগো নূরে খোদা।
তোমার দিদার ছাড়া বুকের, তোমার দিদার ছাড়া বুকের আগুন নিভে না। বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা।
মদিনা আর কত দূর,
বিরহে প্রাণ বিধুর।
মদিনা আর কত দূর,
বিরহে প্রাণ বিধুর।
মদিনায় নাও ডেকে নাও শাহে মদিনা। বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা।
মদিনা আর কত দূর, বিরহে প্রাণ বিধুর ধুর। মদিনায় নাও ডেকে নাও শাহে মদিনা। বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা।
বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা।